আপনার শরীরে চাবায় কামড়ায় ব্যথা করে, সর্বশরীরে ব্যথা, জয়েন্টে ব্যথা, মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা এবং আপনার সর্বশরীরেই ব্যথা করে, আপনার খাবারে অরুচি, খাবার একদম খেতে পারেন না, শরীর দুর্বল লাগে, আপনার শরীর অলসতা লাগে, আপনার কাজকর্মে মন বসে না, আপনার মেজাজ খিটখিটে থাকে, তো আপনার আরও নানান ধরনের সমস্যায় আপনার এই বেক্সট্রাম সিলভার বা বেক্সট্রাম গোল্ড ট্যাবলেটটি সকাল বিকাল করে এক থেকে দুই মাস খেলে আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, আপনার ব্রেন হেলথ হবে, আপনার চোখের ভিটামিন জোগাড় করবে, আরও নানান ধরনের কাজ করবে। এই সি ফর্মুলা এবং ত্রিশটি মাল্টিভিটামিন ও মিনারেল দিয়ে তৈরি A to Z Bextram silver Bangladesh Beximco pharmaceutical বাজারজাত করে থাকে। এক কথায় বলতে গেলে এটি সকল ধরনের ভিটামিনের যোগান দিবে এই বেক্সট্রাম। তো এই বেক্সট্রাম যাদের আবারও বলছি শরীরে চাবাই ব্যথা করে, কামড়ায়, হাঁটুতে জয়েন্টে মাজায় ব্যথা, তাদের জন্য এবং মেজাজ খিটখিটে থাকে, কাজে মন বসে না, রাত্রে ঠিকমতো ঘুম হয় না, তাদের জন্য এই বেক্সট্রাম সিলভার অথবা বেক্সট্রাম গোল্ড এক কথাই বলতে গেলে সকল ধরনের চিকিৎসায় বা সকল ভিটামিনের দাদা বলতে গেলে এই বেক্সট্রাম গোল্ড অথবা সিলভার। ধন্যবাদ। এটি এমআরপি দেখতে পাচ্ছেন মাত্র তিনশো ষাট টাকা।